মাংসটা আমরা কেটে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন হলুদ দিয়ে লবণ দিয়ে আমরা মাংসটা ভেজে নেব। আজকে আপনাদেরকে দেখাবো আমরা চিকেন বিরিয়ানি কিভাবে রান্না করে। আমাদের সাথে থাকবেন। হলুদ দিয়ে মাংসটা এভাবে আমরা মেখে নিলাম, তারপর আমরা ভেজে নেব। আমাদের মাংস ভাজা হয়ে গেছে, আমরা এখন রান্নাতে চলে যাব। এর আগে চাউলটা সুন্দর করে আমরা ধুয়ে নিলাম। আমাদের চাল ধোয়া শেষ, এখন রান্নাতে চলে যাব। একটা পাতিল বসাই দিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, গরম জল, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিলাম। এটা ভালো করে কষাইতে হবে, 4 থেকে 5 মিনিট ভালো করে কষাইতে হবে। এটা যত কষাবেন তত তরকারিটা স্বাদ হবে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, লং এলাচ দারুচিনি দিয়ে দিলাম।
রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিলাম, একটু গরম জল দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম, 10 মিনিট রান্না করতে হবে। টক দই দিয়ে দিলাম, একটু করে তেল দিয়ে দিলাম, ঘিও দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
চাউলগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম।
চাউলগুলো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে ঘি দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসের ঝোলগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। গরম জল দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, রাঁধুনি। মাংসগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আস্তে আস্তে এভাবে নাড়তে হবে। ভাতগুলো আস্তে আস্তে ফুটে যাবে। 10 থেকে 15 মিনিট এভাবে নাড়তে হবে। বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে। আপনারাও বাসায় এভাবে রান্না করে খেতে পারেন দেশীয় স্টাইলে। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।